KHADAAN 2 script ready, KHADAAN 2 আসছে খুব শীঘ্রই। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে KHADAAN 2 নিয়ে একটা ধামাকেদার ভিডিও এটা, তাই তো আমি বলেছিলাম যে KHADAAN 2 নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও বানাচ্ছি, দেবদার আপকামিং ছবি নিয়ে পরবর্তীকালে ভিডিও বানাচ্ছি। তো দেখো, প্রথমত যেটা নিয়ে কথা বলার সেটা হচ্ছে আপকামিং ছবির লিস্টে যদি আসতে হয় সবার আগে কিন্তু প্রজাপতি 2 আছে। তো প্রজাপতি 2 এবছরই রিলিজ, মানে শুটিং হবে এবং এই বছরই রিলিজ আছে। তো প্রজাপতি 2 শুটিংটা এরপরে রঘু ডাকাতের পরবর্তী শেষ হয়েছে। এখন অবধি রঘু ডাকাতের মোটামুটি এক মাস যাবৎ যদি কোনো কাজও থেকে থাকে তাহলে প্রজাপতি 2 এর শুটিং কিন্তু খুব বেশি দেরি হলেও জুন মাস থেকে শুরু হয়ে যাওয়ার কথা। এবং জুন মাস থেকে জুলাই মাস কি আগস্ট মাস ম্যাক্সিমাম, মানে জুন মাস থেকে জুলাই মাস অবধি তোমরা প্রজাপতি 2 এর শুটিং দেখতে পাবে। 35-40 দিনের একটা স্প্যানে প্রজাপতি 2 এর শুটিং হবে এবং সেটা তারপরে মানে তারপর থেকে রঘু ডাকাতের প্রমোশনে ঢুকতে হবে দেবদাকে, ঠিক আছে। রঘু ডাকাতের প্রমোশন ইত্যাদি হয়ে যাওয়ার পরে হয়তো দেবদা KHADAAN 2 নিয়ে বসবেন, ইয়েস, আর হয়তো এবছরেই KHADAAN 2 এর শুটিংও শুরু হয়ে যাবে। আচ্ছা, এই আপডেটটা প্রথমত পৌশালিদি দিয়েছে, এটা একটা আপডেট, এক্সক্লুসিভ আপডেট হিসেবে সে দিয়েছে যে KHADAAN 2 শুরু হয়ে যাবে। কিন্তু আমি একটা ধামাকেদার জিনিস দেবো, কারণ এই যে ছেলেটি অতীম ঘোষ সে কিন্তু অলরেডি KHADAAN 2কে কনফার্ম করেছে। এবার সে একজন অভিনেতা এবং সে দেবদার সঙ্গে সঙ্গে এই ছবিটা করেছে। এবং দেবদার একটা স্বভাব আছে, তোমরা নিশ্চয়ই জানো যে যাদেরকে মানে খাদানে সাকসেস পেয়েছে তাদেরকে রিপিট করবে রঘু ডাকাতে, আর যাদেরকে রঘু ডাকাতে সাকসেস পেয়েছে তাদেরকে রিপিট করবে KHADAAN 2-তে। তো দেবদার এই একটা স্বভাব আছে। তো KHADAAN 2 কিন্তু 2026 সালের ক্রিসমাসেই আসছে। এটা কিন্তু কোথাও গিয়ে ওই মানে একটা অলেখা সত্য বা একটা কোথাও গিয়ে মানে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার ওনার মুখের কথাটা শোনো, তাহলে বুঝতে পারবে, আরও এক্সক্লুসিভ এটা ধামাকা হবে আর কি।
কিছু ভালো হতে চলেছে, এটা আমি বলতে পারি বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানে খুব ধামাকেদার কিছু একটা হতে চলেছে এবং আশা করছি KHADAAN 2 এরও বাপ হবে। মানে খাদানের বাপ রঘু ডাকাত যদি হয়, তো রঘু ডাকাতের বাপ আশা করি KHADAAN 2 হবে। তো মানে এটা নিয়ে আমরা খুবই এক্সাইটেড এবং সাথে জিৎদারও হয়তো কিছু,
আমি জিৎদার বিষয়টা নিয়ে আলাদা করে অন্য চ্যানেলে আলাদা করে ভিডিও করবো, কারণ উনি বলেছেন, সেখানে আমি একদম ক্লিয়ারভাবে সেখানে জিৎদার বিষয়টাকে নিয়ে স্পেসিফিকলি ভিডিও বানাবো। এই ভিডিওটা KHADAAN 2 নিয়ে। তো KHADAAN 2 নিয়ে উনি কি বলছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কথা কিন্তু অ্যাকচুয়ালি তো উনি বলেছেন।
এবং আমি সেটার জন্যই ওয়েট করছি, আপনারাও ওয়েট করুন। একটা কিছু ভালো হতে চলেছে, এটা আমি বলতে পারি বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানে খুব ধামাকেদার কিছু একটা হতে চলেছে এবং আশা করছি KHADAAN 2 এরও বাপ হবে। মানে খাদানের বাপ রঘু ডাকাত যদি হয়,
আচ্ছা ধরো KHADAAN 2 এটা যে হবে এটা বুঝে গেছে এই মানুষটিও। তো এই মানুষটির মুখ থেকে যখন KHADAAN 2 এর কথা শোনা যায় তখন বোঝা যায় যে মানে সেটের ভিতরে KHADAAN 2 নিয়ে দেবদা কিন্তু কথোপকথন করেছেন, বা না করলেও কোনো না কোথাও থেকে এরাও জানতে পেরেছে যে KHADAAN 2 কিন্তু এবছরেই হচ্ছে হয়তো। তো এটা কোথাও গিয়ে একটা ব্যাপার। তো আমি তো সুজিতদার সাথে কথা বলিনি, সুজিতদাকে বলতে হবে, হ্যাঁ সুজিতদা আনো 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 KHADAAN 2 আনো। সুজিতদা আমি যখন কথায় সুজিতদাকে তখন বলি, দাদা 26শে ক্রিসমাস আমার KHADAAN 2 চাই, আমাদের KHADAAN 2 চাই, আমরা পাগলা হয়ে গেছি। মানে আমি এইটুকু বলতে পারি KHADAAN 2 এর হাইপটা ইনসেন লেভেলে থাকবে। আমি বড় ছবি চাই, আর তোমাদের যা যা কথা আছে আমি সেগুলো সব সুজিতদাকে কনভে করি, ঠিক আছে, ওপেনলি বলছি। মানে আমি সুজিতদাকে বলি দাদা বড় ছবি চাই, দাদা KHADAAN 2 ফাটিয়ে বানাও, শ্যাম মাহাতোর অরিজিন স্টোরি চাই, সিটি মারবো, মস্তি করবো, ঠিক আছে। KHADAAN 2 নিয়ে আমরা আলাদাই এক্সাইটেড। তবে আমার মনে হয় আপাতত আমাদের ফোকাস থাকা উচিত রঘু ডাকাত এবং প্রজাপতি 2-তে, তারপরে আমরা KHADAAN 2 নিয়ে আলোচনা করবো। KHADAAN 2 দেরি আছে এখন, মানে 2026 সালে আসবে এবং সম্ভবত যদি শুটিং শুরু হয়েও যায় এবছর থেকে, তাহলেও অ্যানাউন্সমেন্ট সম্ভবত 1 জানুয়ারি 2026-এই আসবে। এটা কেন জানি না আমার মনে হচ্ছে। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভাবেছিস, অ্যাকশানটা ভুলে গেছি, ওটা তোমারই কাজ গুরু, তোমারই কাজ। তো KHADAAN 2 যদি এত তাড়াতাড়ি হয়, এর থেকে আনন্দের আর কিছু হবে না। এবং এত তাড়াতাড়ি মানে কি, আমরা তো চাইছি সবাই 26-এ ভাই KHADAAN 2 চাই, পরিষ্কার কথা। দাদার থেকে এবার বলো তো সবাই মিলে, KHADAAN 2 ভয়ঙ্কর লেভেলে কিছু হবে। এবং এখানে বলে দিচ্ছে যে KHADAAN 2 এর বাপ হবে, এই ছেলেটি বলে দিচ্ছে, এই ছেলেটি দেবদার সাথে কাজ করেছে, সব ভুলভাল বলছি, এই ছেলেটি দেবদার সাথে কাজ করেছে অলরেডি। তো কোথাও গিয়ে আমার মনে হয় যে মানে ওই জায়গাটা না এক্সাইটমেন্ট আমিও ফাম্বেল করছি, মানে আমার মনে হয় যে তাদের কাছে কিছু না কিছু তো থাকে, এটার জন্য আমি খুব এক্সাইটেড হয়ে গেছি।
ডাকাতের বাপ আশা করি KHADAAN 2 হবে। তো মানে এটা নিয়ে আমরা খুবই কিছু একটা হতে চলেছে এবং আশা করছি KHADAAN 2 এরও বাপ হবে। মানে খাদানের বাপ রঘু ডাকাত যদি হয়, তো রঘু ডাকাতের বাপ আশা করি KHADAAN 2 হবে। তো মানে এটা নিয়ে আমরা
আলাদাই আলাদাই মস্তি ভাই, রঘু ডাকাতের বাপ KHADAAN 2 হতে চলেছে, এটা রঘু ডাকাতের অভিনেতাই জানিয়ে দিয়েছে। মানে এটা উনি বলছেন যে উনি আশা করছেন, মাই গড, মানে এর থেকে বড় এক্সক্লুসিভ আপডেট, এর থেকে বড় ধামাকেদার কথা আমি তো অন্তত শুনিনি। আলাদা করে ওই জন্য ভিডিওটা বানালাম। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। KHADAAN 2 এবছরই ধামাকা শুরু হতে যাচ্ছে। মাই গড, দেবদা আলাদাই মোমেন্টে ভাই, দেবদা মানে এখন পুরো র্যাম্পেজ মোডে রয়েছে, ঠিক আছে, পুরো রাপ্পা রাপ্পা মোডে রয়েছে দেবদা, যা দেখছে শুধু উড়ছে, পুরো উড়ছে, ঠিক আছে, আলাদা লেভেলে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।